বাসা থেকে ৩ কোটি টাকা উদ্ধার হওয়া দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব শাহ কামালের দুর্নীতি তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন। একই রকম অনুসন্ধান শুরু হচ্ছে বিএসএমএমইউর সাবেক উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শরফুদ্দিন আহমেদ ও তার পিএস ডাক্তার রাসেল এবং জাতীয় রাজস্ব বোর্ডের দ্বিতীয় সচিব আরজিনা খাতুনের বিরুদ্ধেও, এমনটাই জানিয়েছে দুদক সচিব।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব শাহ কামালের বিরুদ্ধে চাকরি জীবনের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অসৎ আচরণ, ঘুষ ও নিয়োগ বাণিজ্যের মাধ্যমে শত শত কোটি টাকা ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে গোয়েন্দা তথ্যপ্রাপ্তির প্রেক্ষিতে কমিশনের নির্দেশে প্রকাশ্য অনুসন্ধান শুরু করেছে দুদক।
ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব জনাব শাহ কামালের বিরুদ্ধে চাকরি জীবনে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা উপার্জন এবং অবৈধ সম্পদ অর্জন সংক্রান্ত একটি অভিযোগ আমাদের দুর্নীতি দমন কমিশনে এসেছে। এই অভিযোগটি যাচাই বাছাইয়ের জন্য আমাদের গোয়েন্দা ইউনিটে কার্যক্রম গ্রহণ করা হয়েছে।
এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শারফুদ্দিন আহমেদ এবং তার পিএস ডাক্তার রাসেলের অভিযোগের বিষয়ে দুদক সচিব বলেন, তাদের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য করে ১০০ কোটি টাকা ঘুষ আদায়, যোগ্যতার ঘাটতি সত্ত্বেও পদোন্নতি, নিয়ম বহির্ভূতভাবে পরিবারের সদস্যদের নিয়োগ দেওয়ার প্রাথমিক সত্যতা পাওয়া গেছে।
নিয়োগ বাণিজ্য করে ১০০ কোটি টাকা ঘুষ আদায় এবং নিয়ম বহির্ভূতভাবে পরিবারের সদস্যদেরকে নিয়োগ প্রদান, অনৈতিকভাবে অর্থ উত্তোলন এবং বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন করা সংক্রান্ত অভিযোগ দুর্নীতি দমন কমিশনে পাওয়া গেছে। এই অভিযোগটির সত্যতা যাচাই বাছাই করা হয়েছে। তার ভিত্তিতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই বিষয়টি প্রকাশ্যে অনুসন্ধান করার সিদ্ধান্ত গৃহীত হয়।
কমিশন সভায় ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর সদস্য মতিউর রহমানের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত জাতীয় রাজস্ব বোর্ডের দ্বিতীয় সচিব আরজিনা খাতুনের দুর্নীতির অনুসন্ধানের সিদ্ধান্ত হয়েছে। অভিযোগ রয়েছে, জ্ঞাত আয় বহির্ভূত বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন এনবিআরের এই কর্মকর্তা।
জ্ঞাত আয় বহির্ভূতভাবে বিপুল পরিমাণ সম্পদ, অবৈধ সম্পদ অর্জন সংক্রান্ত অভিযোগ দুর্নীতি দমন কমিশনে পাওয়া যায়। এই অভিযোগটি প্রাথমিক সত্যতা পাওয়া যাওয়া।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা.